আজকে আমরা নবম দশম শ্রেণির সাধারণ গণিতের দুই পয়েন্ট দুই এর আজকে
বারো নম্বর
বারো নম্বর করব, ঠিক আছে? তো দেখো এখানে বলা আছে কি f of x equal x to the power four plus five x minus three হলে এফ অফ মাইনাস ওয়ান, তারপর বলছে এফ অফ two, তারপর বলছে কি f of one by two.
five x minus three f of two f of one by two
তো এগুলো আমাদের মান নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা এভাবে করব যে দেওয়া আছে আমরা প্রথম ফাংশনটা লিখব, ঠিক আছে? এখন প্রথম আমাদের বের করতে বলছে কি এফ অফ মাইনাস ওয়ান, আমরা এটা এইটা বের করবো, ঠিক আছে? তো লিখছি এই জন্য কি এফ অফ মাইনাস ওয়ান। এখন দেখো এইটা আমার টোটালটা আমার কি ফাংশন, টোটালটা আমার কি ফাংশন।
ফাংশন
এখন এই জায়গায় এই জায়গায় আমরা যা ইনপুট দেব ওই ওই অনুসারে এখানে আমরা আউটপুট পাবো। আমরা এই জায়গায় এক্স দিছি আর এই জন্য এই দুই জায়গায় কিন্তু এক্স হয়েছে।
এক্স পাইছি,
এখন আমরা এই এক্স এর স্থান যদি টু দিই তাহলে কোন কোন জায়গাটা চেঞ্জ হয়ে যাবে?
এক্স এর
এই এক্স এর জায়গায় চেঞ্জ হইবে, অর্থাৎ টু হবে, এ জায়গায় টু হবে।
টু হবে।
আমরা এই জায়গাটায়, ঠিক আছে, এখানে ইনপুট হিসেবে ধরো আমি পি দিই তাহলে এখানে আউটপুট হিসেবে কী পাবো? এই জায়গায়ও পি, এ জায়গায়ও পি, তারপর ক্যালকুলেশন করে যা পাই, ঠিক আছে?
পি
তাহলে এই টোটালটা আমার একটা ফাংশন, ঠিক আছে?
ফাংশন ফাংশন জি
এখন আমরা এভাবে মিন ধরতে পারি, ধরো এটা একটা মেশিন, ঠিক আছে? এটা একটা কি মেশিন, এ জায়গায় যা ইনপুট দেবা এই জায়গা দিয়ে তা আউটপুট পাবা।
মেশিন
অর্থাৎ আমরা কিন্তু ধরো তুমি মনে করো আমের জুস, কথার কথা, তুমি মনে করো আমের জুস চাও, তাহলে তুমি যদি এখানে আম দাও তখন তুমি এ জায়গায় আমের জুস পাবা নাকি? এখন তুমি যদি কমলার জুস চাও সেটা কি হবে?
না,
অর্থাৎ তুমি এ জায়গায় যা দেবা ওই অনুসারে এ জায়গায় আনসার পাবা।
এ জায়গায়
ক্লিয়ার?
জি।
তবে আর একটা জিনিস আছে, এই জায়গায় যাই ওটা পরে বুঝো, একসাথে ধরলে আউলিয়ে যাবে, ঠিক আছে? আপাতত খালি এতটুকু বোঝো, যখন যেটা লাগবে ওইটা বুঝো মনে, ঠিক আছে? আপাতত এতটুকু বোঝো। এই যে এইটাটা কি, এই টোটালটা একটা ফাংশন, টোটালটা কি একটা ফাংশন।
ফাংশন ফাংশন
তাহলে এই টোটাল ফাংশনের এখন দেখো এই জায়গায় এফ অফ এক্স আছে, অর্থাৎ এই জায়গায় এক্স, এই দুই জায়গায় এক্স হয়েছে, ক্লিয়ার? এখন এই এক্সের স্থানে আমি যা দেব এই এক্স আর এই এক্স, মানে যে মানে যে জায়গায় যে জায়গায় এক্স আছে ওই জায়গায় ওইটা হবে, ক্লিয়ার?
জি।
ধরো আমি এখানে এইটার পরিবর্তে যদি ধরো আমি মাইনাস টু দিই তাহলে এই জায়গায় মাইনাস টু হবে, এই জায়গায় মাইনাস টু হবে, ঠিক আছে?
মাইনাস
অর্থাৎ এইটা একটা মেশিন, ধরো এখানে আউটপুট যা দেবা ওই মানে ইনপুট যা দেবা ওই অনুসারে আউটপুট পাবা, ক্লিয়ার?
জি।
তো এখন দেখো আমরা এই এক্স এর পরিবর্তে মাইনাস ওয়ান দিছি, তাহলে বলো এই এক্স এর পরিবর্তে কি হবে?
মাইনাস
মাইনাস ওয়ান হবে। আচ্ছা এই এক্স এই এক্স আইছে, ফোর কিন্তু রয়েই গেছে, ঠিক আছে? তাহলে ওখানে পাওয়ার হিসেবে ফোর হবে, প্লাস আবার এই ফাইভের ফাইভ ইন্টু এই যে এক্স, তাহলে এই এক্স এই এক্স, এক্সের পরিবর্তে যদি মাইনাস ওয়ান দিই তাহলে এনে মাইনাস ওয়ান, পাশাপাশি দুইটা সাইন, এই জন্য আমাদের ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হবে। তারপর আছে মাইনাস থ্রি।
থ্রি
ক্লিয়ার? কোনো সমস্যা আছে? অনেক ইজি না? তাহলে এখন আমরা ক্যালকুলেশন করব। এই ক্যালকুলেশন যদি না পারো তাহলে তো কিছু করার নাই। দেখো মাইনাস সাইন, মাইনাস সাইনের উপরে পাওয়ার জোর থাকলে, গত ভিডিওতে বলছি মাইনাস সাইন, এই মাইনাস সাইনের উপরে পাওয়ার জোর থাকলে প্লাস হয়ে যায়, ঠিক আছে?
মাইনাস সাইনের উপরে হুম
তাহলে মাইনাস শেষ, মানে প্লাস হয়ে গেছে।
one one
ওয়ানের উপরে ফোর মানে কি on হয়, কারণ চারটে অন গুণাকার বোঝায়। তুমি যতগুলো অনই গুণ করো তাতে কি হয়, ওই অনই হয়। এই যে অনের উপরে ফোর, ধরো আমি মাইনাস দিলাম, তাহলে দেখো এই যে মাইনাস ওয়ান গুণ, আবার মাইনাস one গুণ, minus one গুণ, মাইনাস ওয়ান গুণ, আমি ব্র্যাকেট দিলাম, যাই হোক।
into one into one
তা দেখো এক দুই তিন চার, দেখো মাইনাস মাইনাস প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, আবার এই মাইনাস মাইনাস প্লাস, অনাক্ষে অন, অনাক্ষে অন, অনাক্ষে অন, শুধু প্লাস দেওয়া লাগে না, ঠিক আছে?
মাইনাস প্লাস
তাহলে এখানে কি হবে on.
one
এরপর আমরা গুণের নিয়ম, এই দুইটা আমরা গুণ করব।
প্লাসে মাইনাসে মাইনাস
গুণের নিয়ম হচ্ছে প্রথম আমরা সাইনে সাইনে করব, তারপর সংখ্যা সংখ্যা, তারপর চলকে চলকে। এটা কোথাও লেখা নাই, কিন্তু এভাবে করবা, নাইলে গুণ করছে কিন্তু ওই সাইনে ভুল করে ফেলাইছে। আর যখন তুমি করতে করতে তুমি অভ্যস্ত হয়ে যাবে তখন আর এই ভুল হবে না। কিন্তু এই জন্য মনে রাখবে কি, গুণ করার সময় আগে সাইনে সাইনে করে ফেলাবা, তারপর সংখ্যা সংখ্যা, তারপর চলক চলকে, ঠিক আছে? এতে তোমার কখন ভুল হবে না, ঠিক আছে? যেগুলো ভাবতে সময় লাগবে না, আর এটা তুমি সময় লাগবে না আসলে। দেখো প্রথম সাইনে সাইনে প্লাস মাইনাস কি হয় মাইনাস ফাইভ একে five minus three, ঠিক আছে?
প্লাসে মাইনাসে মাইনাস five three
এরপর দেখো আমরা কি করতে পারি, এখন কি করবো আমরা, আমরা আগে কিন্তু প্লাসের কাজ করি, ঠিক না? কিন্তু একটা আছে প্লাস, না কয়টা?
একটা
একটা। তাহলে আমরা যদি ওর সাথে করতে চাই হলে তো প্লাস মাইনাস মাইনাস হয়ে যায়, মাইনাস হয়ে যায় না?
হুম
তাছাড়া তাহলে একটা কাজ করি, কিন্তু কথা ছিল কি সাইনের ভিতরে দেখো আগে আমরা করি প্লাসের কাজ, তারপর কি আগে এসে গুণ ভাগ, তারপরে কি প্লাস মাইনাস।
মাইনাস মাইনাস
তাহলে গুণ ভাগ তার নাই, প্লাস মাইনাস, তাই সেই হিসাবে আগে প্লাসের কাজ করবো, কিন্তু প্লাসের কাজ করার মতন আছে এখানে এইটা প্লাস আছে, যারে ধরবা হি মাইনাস, যারে ধরবা হি কি হি মাইনাস, আর হেলাক হিসেব করতে গেলে প্লাস মাইনাসে কি হয়ে যায় মাইনাস, তো ওই প্লাসের আগে রাখিয়ে দিই।
না মাইনাস
এখন এক আর দুইটা আছে না, মানে এই মাইনাস মাইনাস আছে না, আগে মাইনাস মাইনাস প্লাস করি, তাহলে মাইনাস মাইনাস কিন্তু প্লাস হয়।
হুম
এই যে তোমার হয়েছে কি মাইনাস আর মাইনাস, দুইটা মাইনাস হলে তখনও কিন্তু প্লাস হয়, আর দুইটা প্লাস হইলেও তখনও কি হয় প্লাস হয়।
প্লাস হয়
কিন্তু একটা মাইনাস একটা প্লাস তখন কিন্তু মাইনাস, আবার এই জায়গায় মাইনাস এই জায়গায় প্লাস, তাতে কি হবে মাইনাস।
মাইনাস মাইনাস
ক্লিয়ার? গুণের সময় কি করবা, মুখে যা বলবো তাই, এ মাইনাস মাইনাস প্লাস প্লাসে শেষ, প্লাস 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 প্লাসে শেষ, প্লাস মাইনাস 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 শেষ, এই গুণের সময়। কিন্তু যোগ বিয়োগ যখন করবা তখন ওই মাইনাস মাইনাস প্লাস তা ঠিকই আছে, কিন্তু সাইন হইবে বড় বাম পাশে, তাহলে দুইটাই মাইনাস দিলেই হয়।
সাইন বর্ডার বাম পাশে
প্লাস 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 সাইন বড় বাম পাশে, তাহলে দুইটাই প্লাস, তাহলে প্লাস দিলেই হয়। প্লাস মাইনাসে মাইনাস সাইন বড় বাম পাশে, তখন বিবেচনা আছে যে একটার পিছনে মাইনাস একটার পিছনে প্লাস, তাহলে বড় কোনটা ওইটার সাইন দিয়ে দেবা, ক্লিয়ার? মাই আবার প্লাস মাইনাসে মাইনাস হবে, কিন্তু সাইন হবে বড় বাম পাশে, অর্থাৎ এই দুটোর মধ্যে বড় কোনটা ওই সংখ্যার পিছনের সাইনটা দিয়ে দেবা। হ্যাঁ ঠিক আছে, এই যে নিয়ম। তাহলে এখন দেখো মাইনাস মাইনাস কী বলো, plus minus minus plus, তাহলে পাঁচ আর তিন কত?
plus plus সাত পাঁচ আট
পাঁচ আর তিন আট, ঠিক আছে, পাঁচ তিন কত? আট। এখন দেখো আনসারটা কই ফেলাইছে, বুঝছো তো? পাঁচ তিন আট। এখন দেখো মাইনাস মাইনাস কি হবে?
Plus
Plus, minus minus plus, minus minus plus, আর প্লাস আমরা করছি, কিন্তু সাইন হবে কি?
plus বর্ডার বাম পাশে
তাহলে দুইটা মাইনাস হলে তো ওই তুমি ওই একই নিয়ম ধরো, ওই বড় বাম পাশেরটা দাও, হ্যাঁ তো যা ওই একই কথা, ঠিক আছে। আর দুইটা দুইটার সাইনই যদি প্লাস হয় তাহলে বড় আর ই আছে, দুইটার সাইন মাইনাস হলে, ঠিক না?
হুম মাইনাস সেভেন মাইনাস
এরপর দেখো আবার এটা প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে আটে গুণে এক গেছে সাত, সাইন হবে বড় বাম পাশে, বড় বাম পাশে মাইনাস মাইনাস, তাহলে এইটা হচ্ছে আমার কত?
এক গেছে তাই সাত মাইনাস
এই minus F of minus ওয়ানের মান, অর্থাৎ এইটা একটা ফাংশন, এইটা কি ফাংশন?
F of minus one
এই ধরো মেশিন, ঠিক আছে, এই জায়গায় আমরা যদি মাইনাস ওয়ান দিই, এই মেশিনে মাইনাস ওয়ান দিই, তাহলে তার আনসারটা পাই কত? Minus seven.
minus seven
এটা অন্যটা দিলে অন্যটা পাবো, ঠিক আছে, বুঝতে পারছি?
হুম
তো এবার আমরা পরেরটা দেখি। এখন আমরা দেখব এইটা, দেখো এখন আমরা এটা করলাম, এটা করবো যে এফ অফ টু যদি হয় ওই ওই স্থানে, অর্থাৎ এই যে এক্স এর জায়গায় মাইনাস ওয়ান দেওয়ার পর মাইনাস সেভেন আনসার হয়েছে, এখন এই এক্স এর জায়গায় যদি টু দিই, ঠিক আছে, তখন কি হইবে? তাহলে এইটা বারবার না উঠেই আমরা একবার উঠেই করে যাব, ঠিক আছে।
জি two to the power four
তাহলে এখন কি করবো? হ্যাঁ, এখন এই যে এক্স এর পরি এই এক্স এই এক্স না, তাহলে এখন এই এক্স এর পরিবর্তে যদি টু হয় তাহলে এই এক্স এর স্থানে কিন্তু টু হবে, পাওয়ার ফোর কিন্তু হ্যাঁ থেকেই যাবে।
জি থেকেই যাবে
এরপর দেখো আছে কি প্লাস, তারপর হচ্ছে ফাইভ, এই যে এক্স, এই এক্স যদি এই এক্স হয় আর এই এক্স এর পরিবর্তে টু হয় তাহলে এক্স এর জায়গায় কি হবে?
প্লাস ফাইভ into two এক্সের জায়গায় টু হুম টু টু minus three minus three
টু, তারপর এই minus three, এই minus three, আর আমরা ক্যালকুলেশন করি, তাহলে এইখানে তোমার টু কয়টা আছে?
চারটা,
টু, এই যে চারটে, এক দুই তিন চার, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, কত হবে?
তিন, চার, চার, আট, ষোলো, ষোলো,
ষোলো। অনেকে এটি যোগ করে ফেলায় এটি, ঠিক আছে, এরকম করতে হবে। তাহলে কত হয় না? ষোলো। এরপর দেখো এটার পিছনে কোনো সাইন দেওয়া নাই, তার মানে প্লাস, ঠিক না? আর এটার পিছনে প্লাস, তাহলে গুণ করবা প্লাসে প্লাসে প্লাস, পাঁচ দুগুণে দশ, তারপর সাথে মাইনাস থ্রি।
প্লাস নিচে প্লাসে প্লাস প্লাস দশ, থ্রি, থ্রি,
ওই যে বললাম প্লাসের কাজ, তো এইটার পিছনে প্লাস, এটার পিছনে প্লাস, তাহলে কত হয়?
ছাব্বিশ
ছাব্বিশ। কত? ছাব্বিশ minus three.
minus three Minus three
এখন আবার প্লাস আর মাইনাস, প্লাস মাইনাসে কী হয়?
minus minus তেইশ, তারপর পাশে plus
minus, তার মানে কত হয়? তেইশ। তাহলে এইটাই হচ্ছে উত্তর। clear? এখন দেখো এ জায়গায় যদি আমরা মাইনাস ওয়ান, তারপর টু, তারপর দেখো এ জায়গায় যদি হাফ অর্থাৎ ওয়ান বাই টু দেওয়া হয় তখন কি হবে? তো এইটা আমরা বের করব। তো দেখো ওই একই কাজ, এই যে এক্স, ঠিক আছে, দেখো এই এক্সটা এই জায়গায় হয়েছে, এই জায়গায় হয়েছে, তাহলে এই এক্সের পরিবর্তে যদি আমরা এখন হাফ দিই অর্থাৎ ওয়ান বাই টু দিই তাহলে কি হবে? তাহলে দেখো এই জায়গায় এই যে x to the power four N হবে কি, তাহলে এই যে এক্সের পরিবর্তে হাফ আর এই যে ফোর, ঠিক আছে। তারপর আবার দেখো এই যে প্লাস, এই প্লাস, তারপর এই ফাইভের এখানে কি হবে five গুণ আবার এই যে এক্স, এখন এক্সের পরিবর্তে কি হবে এই যে one by one by two, ঠিক আছে।
five one by two,
তারপর এই মাইনাস থ্রি, এখানে এখানে হবে মাইনাস থ্রি। এখন আমরা ক্যালকুলেশন করি, বলো এই ফোরটা, এই পাওয়ারটা কোথায় কোথায় পড়বে? এই যে টোটালে এখন ওর উপরে পড়বে, ওর উপরে পড়বে, যদি ওর উপরে দিলে ভ্যালুর কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে।
ওয়ানের উপরে পড়বে, টু এর উপরে পড়বে,
তারপর আমরা দিলাম এই ওয়ানের উপরে পড়বে, টুর উপরে পড়বে। এরপর দেখো এইটা একটা ভগ্নাংশ, এটা কি? এটা একটা ভগ্নাংশ।
ভগ্নাংশ
এই ভগ্নাংশের পাশে এভাবে সিঙ্গেল থাকলে কার সাথে গুণ হয়? উপরটার সাথে গুণ হয়। তাহলে কি হয়? ফাইভ এক ফাইভ, ওটা নিচে কখন হবে না, নিচে আছে টু, এই মাইনাস থ্রি। কেন এভাবে হইলো? তাহলে একটা ভগ্নাংশ আছে, এর নিচে অন ধরতে পারি আমরা, উপরে ধরতে পারি না। উপরে অন ধরলে অনকে পাঁচ ভাগ বোঝায়, আর নিচে অন ধরলে পাঁচকে অন মানে এক ভাগ বোঝায়, ঠিক আছে। তো যে কোনো সংখ্যা বা চলকের নিচে অন ধরতেই পারি, এতে কোনো সমস্যা নেই। তাহলে একটা ভগ্নাংশ হয়ে যায়, আর দুইটা ভগ্নাংশ পাশে পাশে গুণ আকারে থাকলে কি হয়? উপর উপরে নিচে নিচে গুণ হয়, তাহলে এই ফাইভটাই অনের সাথেই গুণ হয়। তো এই জন্য আমরা শর্টকাট বলি যে একটা ভগ্নাংশের পাশে এ পাশে বা এ পাশে সিঙ্গেল গুণাকার থাকলে ওটা উপরটার সাথে আমরা গুণ করি, অর্থাৎ কার সাথে? লবের সাথে গুণ করি, ঠিক আছে।
জি
আর হর পরিবর্তন হবে না, ঠিক আছে। এইভাবে রাখলাম। এরপর দেখো তাহলে অন, অনের উপরে ফোর, তার মানে কি হয়? অনই হয়, চারটে অন গুণ করলে এটি হয়, কিন্তু টুর উপরে ফোর হইলে কত হবে?
ওয়ান, টু এর উপরে ষোলো,
ষোলো।
ষোলো।
আর এখানে আছে প্লাস, তারপর এখানে আছে কি five by two minus three.
Five by two five by two minus three.
এখন আমাদের লসাগু করতে হবে, ঠিক আছে?
জি।
এখন আমাদের লসাগু করতে হবে। অনেকে আছে যে এই লাইনটা করবে না, স্কিপ করে যাবা, ঠিক আছে? এটা করতে পারবা সরাসরি, তুমি এই লাইনটা করতে পারবা, কোনো সমস্যা নেই। এখন আমাদের লসাগু করতে হবে। এই লসাগু কত হবে? ষোলো হবে।
ষোলো।
কীভাবে হয় আমি দেখাই। দেখো এইটা নিচে আছে কত, এই ভগ্নাংশের নিচে আছে কত? ষোলো। এই ভগ্নাংশের নিচে কত? টু। আর এটা এটা নিচে কিছু নেই, মানে অন ধরতে হবে, আর তা না হলে তো আর তোমার লসাগু করতে পারবে না, ঠিক আছে?
ওয়ান।
তো এখন দেখো আমরা যদি টু দিয়ে দিই তাহলে এখানে কত হয়? এইট, আর এটা একবারই যায়, এটা তো একবার আসেই। তো এখন তার দিয়ে কোনো লাভই নেই, একটা আছে, ঠিক আছে?
জি।
তাহলে কি হয়? আট দুগুণে কত?
ষোলো।
ষোলো। এই ষোলো আসছে, ঠিক আছে? এখন দেখো আমি এই ভগ্নাংশের নিচে যা আছে, এই ভগ্নাংশের নিচে যা আছে, এই এটারও ভগ্নাংশ ধরতে হইবে।
জি।
এই ভগ্নাংশের নিচে যা আছে তা দিয়ে যা পাইলাম, এখন আবার ওরে ভাগ দিতে হবে।
নিচে
এই ভগ্নাংশের নিচেটা দিয়ে ভাগ দিয়া যা পাবো উপরের সাথে গুণ দিয়ে বসাবো।
উপরের সাথে গুণ,
এই নিয়ে প্লাস মাইনাস যা আছে বসাই দেবো। আবার এইটা দিয়ে এইটারে ভাগ দেবো, যা পাবো ওইটা আবার উপরেরটার সাথে গুণ করিয়া বসাই দেবো।
ওটারে ভাগ দেব, ওইটার সাথে গুণ,
এই সাইনটা এনে আবার এইটা নিচে অন আছে, এই অন দিয়ে আবার ওরে ভাগ দেবো, যে ফল হবে এইটা আবার ওই ওইটার সাথে ওটা ধরবো আমরা উপরের ওইটার সাথে গুণ করবো, এনে বসাই দেবো।
যা গুণ।
ক্লিয়ার?
জি।
তাহলে ষোলো দিয়ে ষোলোর ভাগ দিলে ধরো ষোলো, হ্যাঁ ষোলোরে ষোলো দিয়ে ভাগ, এই ষোলো কিন্তু এই, এইবার ষোলো দিয়ে ভাগ দিলে কত হয়?
অন হয়,
অন।
আন
তাহলে তাহলে কি হয়, এই যে ফলটা এখন আমি ওইটার উপরেরটার সাথে গুণ করবো, তাহলে অনেক অন, এনি প্লাস মাইনাস যা থাকবে তাই বসিয়ে দেবো।
অনই হয়।
ক্লিয়ার?
জি।
এরপর আবার দেখো এখানে আছে কত? টু।
টু।
এই যে আমার ষোলো, হুম এই ষোলোকে এই ভগ্নাংশের নিচেরটা দিয়ে ভাগ দেবো, তাহলে কত হয় বলো? আমি যদি এইট নিই, আর দুগুণ কত হয়? ষোলো।
ষোলো।
এই ফলটা এখন গুণ করবো কার সাথে? ওই যার নিচেরটা দিয়ে ভাগ দিচ্ছি আর উপরটা লাগে, তাহলে
ফাইভের সাথে ফাইভ।
পাঁচের সাথে আট গুণ করলে কত হয়? চল্লিশ হয়।
চল্লিশ।
এইখানে যে সাইন আছে ওইটি হবে কিন্তু, ঠিক আছে? আবার এটা নিচে আছে কি অন, অন দিয়ে আবার এরে ভাগ দেওয়া, হ্যাঁ অন দিয়ে ভাগ দিলে কতবার যায়?
ষোলোই।
ষোলো অক্ষে ষোলো।
ষোলো বার।
ক্লিয়ার? তার ষোলো এইটা গুণ দেবো কার সাথে?
জি।
এই যে তিরিশ সাথে, তাহলে কত হয় গুণ দিলে?
তিরিশ সাথে
আটচল্লিশ হয়, ঠিক আছে?
আটচল্লিশ হয়। জি।
এইভাবে করতে হবে। ক্লিয়ার?
জি।
অনেকের সমস্যা এই জায়গাটাই, মানে এত সোজা তারপরও সমস্যা যদি থাকে এই জায়গায়, না থাকলে নাই, সমস্যা থাকলে জায়গায় আর না থাকলে কোথাও নয় এই অঙ্কে। তো এখন নিচে আছে ষোলো, ওই যে বললাম না আগে প্লাসের কাজ, তো এর পিছনে প্লাস, এর পিছনে প্লাস, প্লাস প্লাস প্লাস, কত হয়? একচল্লিশ মাইনাস
একচল্লিশ। আটচল্লিশ।
আবার প্লাস মাইনাস মাইনাস, আটচল্লিশ এবং একচল্লিশ গেলে থাকে কত?
Minus minus minus
সাত minus
হ্যাঁ সেভেন বা সাত, আর সাইন সবসময় বড় বাম পাশে, বড় বাম পাশে মাইনাস। এইটা এভাবেও আনসার রাখা যায়, তোমাদের বইতে এখানে রাখছে, কোনো সমস্যা নাই। এইটা নিচে প্লাস আছে না, সেটাতে গুণ করছি, প্লাস মাইনাস মাইনাস হয়ে গেছে,
জি সেভেন বাই
ঠিক আছে। তাহলে এখন তোমাদের মান নির্ণয় করতে বলছো না, এই অবস্থা আসার পর তারপর তোমরা লিখবো অতএব নির্ণীয় মান, কি নির্ণীয় নির্ণীয় মান, ঠিক আছে।
নির্ণয়
কত এখানে তোমার একটা ছিল কি প্রথম minus seven, তারপরে হচ্ছে কি two, তারপরে হচ্ছে টু তো না মানে টোয়েন্টি থ্রি, তারপরে হচ্ছে এইটা মাইনাস কত,
minus seven comma twenty three seven by sixteen.
seven by ষোলো।
ঠিক আছে। এইটাই হচ্ছে আনসার, এইটা এইটা। তো আশা করি বুঝতে পারছো।